এইবার মাঠে নামতে চলেছে কলকাতা পুলিশ। অন্যভাবে আন্দোলনের পরিকল্পনা। টালা থানার তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডলের গ্রেপ্তারির প্রতিবাদে একজোট হচ্ছে কলকাতা পুলিশের নিচু স্তরের কর্মীরা, তেমনটাই সূত্রের খবর। আজ রবিবার পুলিশ ক্লাবে কর্মরত পুলিশকর্মী ও অবসরপ্রাপ্ত পুলিশকর্মীদের এই নিয়ে বসারও কথা। অভিজিৎ মণ্ডলের হয়ে আইনি লড়াইয়ের জন্য সবাই একজোট হয়ে তহবিল তৈরি করার পরিকল্পনা নেওয়া হচ্ছে বলে সূত্রের খবর। জামিন না পাওয়া পর্যন্ত প্রত্যেক হাজিরার দিন অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদমর্যাদা আধিকারিক থেকে সাব ইন্সপেক্টর ও ইন্সপেক্টর পদমর্যাদার আধিকারিকরা আদালতে উপস্থিত থাকবেন বলে পরিকল্পনা রয়েছে বলে সূত্রে দাবি, যাতে অভিজিতের মনোবল ঘাটতি না হয়। পরিবারকে সব রকম সহায়তা করা এবং পরিবারকে নিরাপত্তা দেওয়ার বিষয়টি দেখা হবে। অবসরপ্রাপ্ত পুলিশ আধিকারিকদের নিয়ে একটি মিডিয়া সেল তৈরি করা হতে পারে, যারা সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলবেন এবং অভিজিৎ যে নির্দোষ সেটা তারা বলবেন। সমাজ মাধ্যমে অভিজিতের হয়ে পাল্টা প্রচারের পরিকল্পনা এবং তার জন্য ডেডিকেটেড টিম তৈরি করা হতে পারে। কলকাতা পুলিশের বাইরেও রাজ্য পুলিশের মধ্যেও এই প্রচার হবে। অবসরপ্রাপ্ত পুলিশ আধিকারিকদের বিভিন্ন টেলিভিশন শোয়ে পাঠানো হতে পারে, যারা অভিজিতের জন্য লড়াই করতে পারেন। শনিবার অভিজিৎ গ্রেপ্তার হওয়ার পরেই কলকাতার নিচুতলার পুলিশকর্মীরা এই বিষয় নিয়ে আলোচনা শুরু করেন বলে খবর সূত্রে। তাদের একটি অংশ, যার মধ্যে প্রাক্তন পুলিশ কর্মীরাও রয়েছেন, দেখা করেন শীর্ষ পুলিশ কর্তাদের সঙ্গে। কলকাতা পুলিশের আধিকারিকদের দাবি, অভিজিৎ নির্দোষ এবং পরিস্থিতির শিকার। সেই পরিস্থিতি মোকাবিলা করতে গোটা পুলিশ পরিবার একজোট হয়ে লড়াই করবে বলে পরিকল্পনা রয়েছে। রবিবার রাতে পুলিশ ক্লাবে এই নিয়ে বসতে পারেন পুলিশের নিচু তলার কর্মীরা।